আমরা ঘরে নিরাপদ

超难的。<noise> <noise> এই 10 শতাংশ করার জন্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সকাল নারী এখানে নেমে এসেছে শুধুমাত্র মানুষ হিসেবে তার মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য আমরা জানি আজকে আমরা একটা বিশেষ দায়িত্বে এখানে হাজির হয়েছি আমরাwidetilde শুধুমাত্র 80 বর্ষকের বিতরের জন্য এখানে দাঁড়ায় নাই আমরা সকল বর্ষকের বিতর